তো আসসালামু আলাইকুম গাইজ, শেলিস ড্রিম চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে দেখেন মোমোসের জন্য মাংস কেটে নিয়েছি। তো মোমোসের জন্য একটু আসলে মুরগির মাংসগুলো বুকের মাংস কাটতে হয়। তো দেখেন মাংসগুলো কেটে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আজকে মোমোস ডেলিভারি দেবো। আর আমার ছেলের স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। তো দেখেন মাংসটা আমি কেটে নিচ্ছি খুব কুচি কুচি করে একদম গুছিয়ে আমি একটু বাইরে যাব। দেখেন পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে খুব সুন্দর করে। আর এসে মোমোসটা আমি রেডি করব। তো এগুলো আসলে বিজনেস এগুলো থাকবে সব সময়। তো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আমরা নাস্তাও করে নিয়েছি একদম অফ ক্যামেরায়।
ছেলের স্কুলে যাচ্ছি, এই যে সবাই, আলিশা যাচ্ছে। আচ্ছা কোথায় বাবা, হাত দাও। আমি আলিশা, আমি আমি আগে চলে গেছে। হাঁটো দেখি তোমাকে, হাঁটো না।
তো আমরা ছেলে স্কুলে যাচ্ছি, ছেলে আগে চলে গিয়েছে আসলে। আমরা এখন যাচ্ছি, আমি ওর বাবা, আমরা ইনভাইট পেয়েছি। ছেলে স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে আজকে। তো যেহেতু শেষ, আমরা একটু আসলে ভাবতেছি একটু ঘুরে আসি ছেলে স্কুল থেকে। তো যা হোক, ছেলে স্কুল কাছাকাছি চলে আসছে, আমরাও চলে আসছি।
আসো, হাঁটো দেখি তোমাকে।
তো অলরেডি স্কুলে চলে আসছি এবং আমার হাজব্যান্ড স্কুলে কিছু বক্তব্য রাখতেছে দেখেন, তো সেটা শেয়ার করতেছি।
দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে। তো এভাবেই আমাদের বাচ্চাদেরকে বলবো, আপনারা তোমরা যারা আছো তারা বদ্ধ করে থাকবে না। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় করে। তো কবি নজরুলের এই লাইনটা দিয়ে একটা কথা বলে যাই যে বাচ্চারা যেখানে আছে তোমরা এই ঘরের মধ্যে সীমাবদ্ধ থেকো না, এখান থেকে হয়তো একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন উকিল হবে। তো জাকির ভাই যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেজন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তো পরিশেষে বলবো যে তোমরা মাথা নত করবে না, যারা বাচ্চারা আছো তোমরা সাহসিকতার সাথে যুদ্ধ করে পড়াশোনা শেষ করে নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে এবং ভালো কিছু করার চেষ্টা করবে। কোনো প্রফেশন বড় কথা না, ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, এটা হচ্ছে বড় বিষয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি জাকির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া, thank you. সালাম আলাইকুম রহমতুল্লাহ।
তো এদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, কেক কাটাকাটি হচ্ছে। আসলে এটা হচ্ছে ক্লাস পার্টি, তো প্রায় শেষ, যেহেতু আমার ছেলে ক্লাস ফাইভ থেকে শেষ হয়ে যাচ্ছে, তো আমি আমার হাজব্যান্ড একটু গেলাম, আমরা ইনভাইট পেয়ে। তো খুব ভালো লাগছে, বাচ্চারা খুব আনন্দ করেছে। আমরা এখানে অনেক নাস্তা করেছি, আর আমাদের এখানে লাঞ্চটা এখানে করা হবে। এটা হচ্ছে আমার ছেলে, দেখেন। তো যা হোক, প্রোগ্রাম প্রায় শেষের দিকে, আমরা এখন বাসায় চলে যাব। আর কেক কাটাকাটি হয়ে গিয়েছে, এখন অনেকটা লেট হয়ে গেছে আসলে। বাসায় গিয়ে আমাকে আসলে মোমোস রেডি করতে হবে। বাসায় চলে আসছি, স্কুল থেকে দুপুরে লাঞ্চটা দিয়ে দিয়েছে, আমরা এটা খেয়ে নিয়েছি। দেখেন আমার ছেলে মেয়ে খাচ্ছে, এটা হচ্ছে সাদা পোলাও।
জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতিটুকু হয়ে যাবে বেদনার কুল। ভুল সবে ভুল, ভুল সবে ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির পাতা হবে বেদনার কুল। ভুল সবে ভুল, ভুল সবে ভুল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shelly's Dream. প্রতিদিন আপনার সাথে মোমোস শেয়ার করি। আজকে বাচ্চার স্কুলে প্রোগ্রাম ছিল, ওখানে গিয়েছি। খুব ক্লান্ত লাগতেছে, ইচ্ছা করতেছে ঘুমাই যায়, তবে আমার মোমোসের অর্ডারটা একটুও থামে না। যেহেতু আমার থেকে বড় ফ্রিজ নেই, ডিপ নেই, আমাকে রেগুলার মোমোস বানাতে হয়। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি একটা বড় ডিপ নেওয়ার জন্য, কারণ আমাকে সপ্তাহে দুইটা তিনটা ফুড কার্টে মোমোস ডেলিভারি দিতে হয়। তো মোমোসগুলো আমি আসলে খুব দ্রুত বানিয়ে নেব, কারণ ডেলিভারি ভাইটা চলে আসবে খুব দ্রুত। তো সবাই দোয়া করবেন। বলছি আর কি, ভুল সবে ভুল, আসলে সত্যি কথা। কথাটা যদিও আসলে শুনতে অনেকের ভালো লাগে, কিন্তু কথাটা অনেক সত্যি। কারণ জীবন অনেক ভুল করেছি, ভুল করে আজকে ভুলের পর থেকে আজকে সব মাসুল দিতে হচ্ছে, ঠিক আছে। জীবন অনেক ভুল করেছে, অনেক ভুল, ভুলের কোনো শেষ নেই। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আপনার সাথে একটা কথা শেয়ার করবো আসলে। হ্যাঁ, কথাটা হচ্ছে, আমি হয়তো আমি অনেক পড়াশোনা করো, আমি এখন নিজেকে বলছি পড়াশোনা করি না, কারণ আমি চাকরি করতে পারতেছি না। আর আসলে আমি বিজনেসে নেমেছি আমার ছেলে মেয়ের খরচ মেটানোর জন্য, সত্যি কথা। কারণ আমার ছেলে মেয়ের খরচটা আসলে ছেলে মেয়ের খরচ আছে, হাত খরচ আছে। কারণ আমার হাজব্যান্ড কিছু দেনা পাওনায় জর্জরিত হয়ে যাচ্ছে। আসলে আমাদের কিছু দেনা হয়েছে, কর্জ। আমার হাজব্যান্ড অসুস্থ হয়েছিল দুই হাজার বাইশ সালে, তখন থেকে তো কর্জগুলো এখনও শোধ করতে পারি নাই, সেজন্য আমার এদিকে একটু আসলে সংসারে টুকিটাকি খরচ করতে হচ্ছে। তো এই জন্য আসলে এই মোমোসটা আমি সেল করে বা বিক্রি করে আমি যে টাকাটা পাই সেটাই আমি খরচ করি আমার নিজের জন্য। তো এটা হচ্ছে দেখেন মোমোস বানানো হয়ে যাচ্ছে খুব সুন্দর করে করে। তো আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, আর যার ভিডিও দেখবেন আপনারা যার সামনে ভিডিও আসবে অবশ্যই দেখবেন, আর অন্ততপক্ষে ছয়টা মিনিট ভিডিও দেখবেন। আপনি যদি অন্য ভিডিও ছয় মিনিট দেখেন তাহলে আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে, ঠিক আছে, ওয়াচ টাইমও ফিল আপ হয়ে যাবে। অনেকে কী করে অন্য ভিডিও না দেখে ক্লিক ব্যাট করে চলে যায়, তবে এটা নিজের জন্য ক্ষতি। হ্যাঁ, তো দেখেন ইচ্ছা করছে ঘুমাই যায়, কিন্তু ঘুমাতে পারতেছি না। আমার আসলে মোমোসগুলো বানিয়ে আমি একটু রেস্ট করবো, কারণ ভাইয়া চারটার দিকে চলে আসবে। আজকে ভিডিও আপলোড করতে পারবো না সেটা আসলে জানি না। তারপর ভিডিও এই যখন আমি এখন স্ক্রিপ্টটা করতেছি না, এটাও আমাকে দিতে হবে। তো বাচ্চার ক্লাস পার্টিতে গেছিলাম, অনেক আসলে মানে যাওয়া হয় না আসলে স্কুলটা। তো আজকে স্যারে রিকোয়েস্ট করছি বা কল দিচ্ছে, সেজন্য একটু আমরা গিয়েছি অভিভাবক বিন্দুরা। তো রান্না বান্না করতে হয় না আজকে, শুধু আপনাদের বাইকে একটু ভাত রান্না করেছিলাম সকালে। গতকাল সবজি ছিল, মাছ ছিল, এই আর কি। তো আসলে জীবনের ভুল সব ভুল, সত্যি কথা কথাটা আসলে একদম সত্যি কথা। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, জীবনের নাম যদি লেখা হয় ভুল, জীবনের নাম যদি লেখা হয় ভুল, স্মৃতিটুকু হয়ে যাবে বেদনার কুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। আমি একটা চাকরি করতাম আসলে ডাচ বাংলা ব্যাংকে, আমি অফিসার পদে ছিলাম, রিলেশনশিপ অফিসার পদে। মোটামুটি চাকরিটা খারাপ ছিল না, স্যালারিও মোটামুটি ভালো ছিল। তবে এই চাকরিটা আমি করোনার সময় আসলে ছেড়ে দিছি। আর এই চাকরিটা এখন অনেক, মানে কী বলবো আপনাদেরকে, অনেক এই চাকরিটা অনেক দাম থাকতো এখন বর্তমানে, ঠিক আছে, ভুল করছি আমি। তো যা হোক, এখানে আসলে মোমোসগুলো বানিয়ে নিচ্ছি। তো জীবনে ভুল করবেন না, ক্ষমা করার ভুল চেষ্টা করবেন। ভুল করলে লাথি খেতে হয়, ভুল করলে জুতার বাড়ি খেতে হয়, ভুল করলে ভুল করলে আসলে অনেক কিছু কষ্ট করতে হয়, ভুল করলে অনেক জবাবদিহিতা করতে হয়, ভুল করলে মানুষের জীবনটা তছনছ, লাইফ ফিউচার ইনসিকিউর। তো আসলে লাইফের ক্ষেত্রে ভুল করা কিন্তু ঠিক না। হ্যাঁ, তো আমার জীবনের কিছু কথা আপনার সাথে শেয়ার করলাম। তো ফ্রোজেন নাস্তার বিজনেস অনেকে চাইলে করতে পারেন, যে আপুরা বাসায় ঘরে বসে আছেন বেকার, হাত খরচ থাকে না, আসলে আপনারা চাইলে ফ্রোজেন নাস্তার বিজনেস আপনারা শুরু করতে পারেন, তবে কষ্ট করতে হবে। কারণ ফ্রোজেন নাস্তার বিজনেস করতে হলে একটু সত্যি কথা একটু মানে নিজেকে কনভিন্স করতে হয়, বাইরে গিয়ে অন্যকে বলতে হয়, জানাতে হয় যে আমি নাস্তাটা পারি বা আমি বানাই। হ্যাঁ, অবশ্যই এটা বলতে হবে, ঠিক আছে। সকালবেলা উঠে আমি ভোরে অনেক কাজ করেছি, আমার এখন খুব ঘুম পাচ্ছে। তো মোমোসগুলো দেখেন খুব সুন্দর করে মোটামুটি বানিয়েছি। তো মোমোস আজকের মোমো হচ্ছে এগুলা। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। মোমো আসলে সব রেডি থাকলে বানাতে একদম সময় লাগে না মাশাআল্লাহ। আমি এখন দিব পঞ্চাশ পিস মোমো। তো নগদ টাকায় পেয়ে যায় রেগুলার মাশাআল্লাহ, নগদ টাকা দিয়ে দেয় লোকটা আমাকে। তো যে ভাইয়াটা আসে উনি ওনার রেস্টুরেন্টের জন্য নিয়ে যায়, তো উনি আমাকে নগদ টাকা পেমেন্ট করে। খুব ভালো লাগে আসলে, তখন খুব বেশি এক্সাইটেড লাগে নিজে যখন খরচ করতে পারি, আলহামদুলিল্লাহ নিজের টাকা খুব বেশি ভালো লাগে। তো আপনারা ভালো থাকবেন। আজকে ছোট্ট ভিডিওটি যাদের যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার মতো যারা আছেন মানে অসহায়, অবশ্যই আপনারা কিছু একটা করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আল্লাহ সহায় হবেন। আল্লাহ আল্লাহর বান্দা কখনো নিরাশ করে না, আসলে কখনোই নিরাশ করে না, বুঝছেন? তো আমার যারা গাইস আছেন তাদেরকে বলতেছি, আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না, আল্লাহর কাছে চান ইনশাল্লাহ। তবে ফ্রোজেন বিজনেসটা এত খারাপ না মাশাল্লাহ, এটা ছাড়া মেয়েরা ঘরে বসে মানে করতে পারে। আপনারা মেয়েরা চাইলে ঘরে বসে মানে ঘরে ঘরে বসে এটা করতে পারেন, শুরু করতে পারেন। একটু ঘুমাতে পারে না সারাদিন, আমি বিশ্বাস করবেন না, আমার রুটির অর্ডার আছে। আমার আজকে একটা হেল্পিং হ্যান্ড আসবে ইনশাল্লাহ, দেখি বিকেলবেলা। কারণ আমি রুটিগুলো আমি নিজে আসলে আসলে একটা কথা কি জানেন, নিজের হাতের কাছে অনেক সুন্দর, অন্যজনে কীভাবে করবে সেটা আবার বদনামি হয়ে যায়, সে বই আসিয়া আসলে আমি একা একা করি। আজকে খালা আসবে, তবে খালা সব কিছু সুন্দর, যদিও খালা কালো হয় মানুষটা। তো আপনারা ভালো থাকবেন। মোমোস দেখেন অনেকগুলো বানিয়েছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।